শহীদ জিয়া স্মৃতি সংসদ নবীনগর উপজেলা শাখা ও নবীনগর পৌর শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত। 12ই অক্টোবর 2025 রবিবার বিকেল 4 ঘটিকায় নবীনগর উপজেলা গেট সংলগ্ন দলীয় কার্যালয়ে শহীদ জিয়া স্মৃতি সংসদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। শহীদ জিয়া স্মৃতি সংসদ নবীনগর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া 5 নবীনগর আসন থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী আবু হাসনাত আলম রাজীব ভূঁইয়া। নবীনগর পৌর বিএনপির 6 নং ওয়ার্ড সভাপতি তাজুল ইসলাম জহিরের সঞ্চালনায় এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সদস্য সচিব নাজমুল হাসান রুবেল মোল্লা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শাকিন আহমেদ শাকিল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক কাজী আজাদ, নবীনগর উপজেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সদস্য সচিব ইসরাফিল হোসেন, নবীনগর পৌর শাখা শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক হাজী রুকনউদ্দিন, শহীদ জিয়া স্মৃতি সংসদ নবীনগর পৌর শাখার সদস্য সচিব মুস্তাফিজুর রহমান ইমন, শহীদ জিয়া স্মৃতি সংসদ নবীনগর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মনির হোসেন জুয়েল, শহীদ জিয়া স্মৃতি সংসদ নবীনগর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম আওয়াল সহ শহীদ জিয়া স্মৃতি সংসদের নেতাকর্মীরা এ সময় পরিচিতি সভা ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন।
দলকে ভালোবাসি বিধায়, শহীদ জিয়াকে ভালোবাসি বিধায় আজকে আমরা শহীদ জিয়ার আদর্শ লালন করার জন্যই আজকে আমাদের এই নবগঠিত কমিটি হয়েছে।
শহীদ জিয়া স্মৃতি সংসদে যেন আমরা সবাই শহীদ জিয়াউর রহমানের সৈনিক হয়ে কাজ করতে পারি, একাত্মতা ঘোষণা করে আমার
স্মৃতি সংসদ নবীনগর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের পৌরসভা।
এই দেশের মধ্যে শহীদ জিয়াউর রহমান যখন হাল কেটে এবং পাহাড় কেটে সব কিছু করে এই বাংলাদেশের মধ্যে ধানের বীজ এনেছিল, সেই ধানের বীজের নাম ছিল এরি, বুরু, এইগুলা এনেছিল। তখন কিছু সংখ্যক লোক বলেছিল, হাল কেটে নাকি এই বাংলার মাটিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কুমির দিবে। কিন্তু তখন বাস্তবে মানুষ দেখেছে, এই দেশের হাল নাল কেটে এই দেশের সেচ তৈরি করেছে। সেচ তৈরি করার কারণে আজ বাংলাদেশ দুমুঠো ভাত জনতা খেতে পারে। কৃষক কাজ এবং শ্রম দিয়ে এই ধানকে ফলিয়ে বাংলার ঘরে ঘরে এই ধানের চাউল দিয়ে আমরা আজ বেঁচে আছি।
আপনারা এই নবীনগর পৌর কমিটি করেছেন, উপজেলা কমিটি করেছেন, ইউনিয়ন কমিটি পর্যায়ক্রমে করে যাচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জাতীয়তাবাদী বিএনপি। আমরা বিএনপির অঙ্গ সংগঠন, আমাদের ধানের শীষ এবং তারেক রহমানের নির্দেশে আমরা যা করণীয় আমরা তাতে আমরা সম্পৃক্ত থাকব এবং ধানের শীষকে এবং জাতীয়তাবাদী শক্তিকে জনবলে জনগণের কাছে জনপ্রিয় করতে গিয়ে সে আমরা যা যা করণীয় আমরা কর্মী হিসাবে আমরা সকল কার্যক্রম সম্পাদন করে যাব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, শহীদ জিয়া একটা ইতিহাস, শহীদ জিয়া একটা ইতিহাস, আর এই শহীদ জিয়া স্মৃতি সংসদ এর আরেকটা ইতিহাস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি একটি ইতিহাস এই জন্য বলছি, না বললে আপনি বুঝবেন না। উনি আমাদেরকে দেশ স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, উনি আমাদেরকে একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ আমাদেরকে উপহার দিয়েছে। আমরা ছিলাম পরাধীনতার মধ্যে, উনার ঘোষণার পরিপ্রেক্ষিতে, ওনার নেতৃত্বে আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছি। এরকম ভাবে আর দেশ বিরোধী একটা কুচক্রী মহল, একটি ষড়যন্ত্র, বাংলাদেশের যারা ভালো চায় না, বাংলাদেশকে যারা ক্ষতিগ্রস্ত করতে চায়, বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায়, এরকম একটা কুচক্রী মহল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে 1981 সনে 30শে মে চট্টগ্রাম সার্কিট হাউস বুলেটের আঘাতে ওনাকে নিহত করেছেন, ওনাকে শহীদ করেছে। তারই ধারাবাহিক এই শহীদের পর থেকে 1981 সালের পরে 1982 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন নিজ হাতে, নিজ সাথে, নিজ স্বীকৃতি দিয়ে তখনকার স্পিকার গোলাম মির্জা হাফিজ প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের ম্যাডাম নিজে সাইন দিয়ে স্বীকৃতি দিয়ে ওই আমাদের শহীদ জিয়া স্মৃতি সংসদ প্রতিষ্ঠা করেছে। 1982 সন থেকে এটার কার্যক্রম ধারাবাহিকভাবে চলে আসতেছে। আজ আমরা নবীনগর, আমরা মনে ধন্য, আমরা নবীনগর উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমরা এই কমিটি সুসংগঠিত করতে পারতেছি। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, তারেক সাহেবের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভঙ্গকারী দলে থাকতে পারবে না, এই স্পষ্ট বলে দিচ্ছে, দল থেকে বহিষ্কার করা হবে। এই হিসেবে আমরা ধানের শীষ যার, আমরা তার হয়ে কাজ করবো। আগামী নির্বাচন যেই আসুক নবীনগর থেকে, আমরা ধানের শীষ নিয়ে যেই আসুক, আমরা তার নির্বাচন সবাই সকলে ঐক্যবদ্ধভাবে তার নির্বাচন করবো এবং বিজয় আমরা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আমি আরেকটা, আমি খুব খুশি হয়েছি, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর পৌরসভার দায়িত্বে যারা আছেন তারাও অতি দ্রুত আপনার ওয়ার্ড কমিটি সমাপ্ত করেন, কারণ কমিটিগুলো না থাকলে দল চাঙ্গা থাকে না, নেতাকর্মী থাকলে দল চাঙ্গা থাকে। এই হিসেবে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আজকে যে আয়োজন করেছেন আয়োজক সকলকে ধন্যবাদ দিই। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই এবং আমার শহীদ জিয়া স্মৃতি সংসদ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী
আমরা অনেক
আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা অনেক সময় দিয়েছেন, অনেক বক্তা অনেক ধরনের কথা বলেছেন। আমরা সেই কথাগুলি আমলে নিয়ে আমরা যে নবীনগর উপজেলা কাজ করব, সেই আশাটুকু আপনাদের কাছে আছে। আমার ভাই একটি কথা বলেছেন, নবীনগরের উন্নয়নে যে করতে পারবে, যে যার দ্বারা নবীনগর উন্নয়ন হবে, আমি শহীদ তারেক রহমানকে অনুরোধ জানাবো, আপনি সেই ব্যক্তিটাকে দিবেন। কারণ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের কল্যাণের জন্য এসে কাজ করে যায়। শহীদ জিয়াউর রহমান মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন। আমরা চাই নবীনগর, অনেক প্রার্থী এসেছেন, তাদের মধ্যে ধারাবাহিকতার মাধ্যমে এমন একজন প্রার্থীকে দেওয়া হোক যার মাধ্যমে প্রতিটা জনগণ উপকৃত হবে, নিরাপদভাবে তারা তাদের শান্তিপূর্ণভাবে এই নবীনগর উপজেলায় বসবাস করতে পারবে। আমরা চাই এমন একটা ব্যক্তি আসুক। এখন আপনাদের সামনে সভাপতি সবচেয়ে যিনি আজকের সভার সভাপতি আসন গ্রহণ করেছেন, শহীদ জিয়া স্মৃতি সংসদ নবীনগর উপজেলা যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল জলিল সাহেব, ওনাকে ওনার বক্তব্যের মাধ্যমে সভা সমাপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে এই শহীদ জিয়া স্মৃতি সংসদের পরিচিত সভার সম্মানিত প্রধান অতিথি আবু হাসনাত আলম রাজু ভূঁইয়া এবং আমার উপজেলার সম্মানিত আহ্বায়ক কাজী আজাদ ভাই, সম্মানিত সদস্য সচিব উপজেলা নবীনগর স্মৃতি সংসদ ইসরাফিল হোসেন। আমি হয়তো সবার নাম জানি না, হয়তো আস্তে আস্তে হবে, জানা হবে, হয়তো আসা যাওয়া করবো আমরা। আমার একটা কথা থাকবে, এই স্মৃতি সংসদকে, শহীদ জিয়ার আদর্শকে সকলে যেন লালন করে, সেই আহ্বান রেখে আমি আজকের জন্য এই সভা।
তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, নবীনগর খবর।